বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ফেসবুক ও ইউটিউবের বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে এসেছি সেই সালাউদ্দিন গোল্ড টুর্নামেন্ট ফাইনাল খেলা দেখতে। আর এখানে সেই ফুটবল খেলার আয়োজন করা হয়েছে সেই কৈটুলা মাঠ প্রাঙ্গণে। আর সেটি দেখার জন্য কিন্তু আমরা সবাই ব্যান নিয়ে দেখেন দলে দলে যোগদান হচ্ছে সেই মাঠে। আসলে সেই মাঠে যাচ্ছি আমরা একটি বিশাল ফুটবল খেলা দেখার জন্য। আর ইতিমধ্যেই কিন্তু আমরা মাঠের পাশেই একটি বাগান আছে, সেই বাগানে কিন্তু আমরা আমাদের নিরাপদ জায়গায় সেই ভ্যানটি রেখে তারপরে আমরা কিন্তু মাঠে যাব। কারণ এখানে কিন্তু দেখা যায় কে কার ভ্যান নিয়ে যাবে তার ঠিক নাই, তাই কিন্তু আমরা আগে ভ্যানটি রেখে কিন্তু আমরা এখন মাঠের দিকে রওনা হয়ে গেলাম। হাঁটতে হাঁটতে দেখেন প্রচুর পরিমাণ দর্শকবৃন্দ এখানে হাজির হচ্ছে সেই খেলা দেখার জন্য। আপনারাও খেলা দেখার জন্য আমার ভিডিওটির পাশে থাকেন, দেখেন খেলাটি উপভোগ করুন, ভালো লাগবে। আসলে দেখেন প্রচুর পরিমাণ ভিড়, রাস্তাঘাট কিন্তু জ্যাম হয়ে গেছে। এই রাস্তাটা কিন্তু একদম জ্যাম হয়ে গেছে। প্রচুর ভিড় হওয়ার কারণে কিন্তু মানুষজন হাঁটাচলা করতেও পারছে না। কিন্তু তারা দেখেন এতটাই ফুটবল প্রেমী যে তারা খেলা দেখার জন্য যেভাবেই হোক আসতেই হবে, তার জন্য কিন্তু সবাই দূর দূরান্ত থেকে ছুটে চলে এসেছে সেই খেলা দেখার জন্য। আমরাও কিন্তু দেখেন সামনের দিকে এগিয়ে যাচ্ছি যে প্রথম কাতারে দাঁড়ানো যায় নাকি সেটাই দেখব। দেখেন প্রচুর পরিমাণ দর্শক, প্রায় বিশ হাজার জনসংখ্যা এবং দর্শক এখানে হাজির হয়েছে। ইতিমধ্যেই সেই খেলা কর্তৃপক্ষরা বলেছে। আমরা কিন্তু দেখেন সেই ভিড়ের মাঝে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাগুলো দেখছি। আপনারাও আমাদের খেলা দেখুন। এখনও কিন্তু খেলা আরম্ভ হয় নাই, আমরা কিন্তু খেলা আরম্ভ হওয়ার আগে কিন্তু চলে এসেছি মাঠে। আর মাঠে এসে এত পরিমাণ ভিড় দেখছি, আসলে নিজেকে কন্ট্রোল রাখতে পারছি না, কারণ প্রচুর পরিমাণ গরম রোদের ভিতর বিকেল টাইম। ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পেলেন ব্যান্ড পার্টির দল এসে কিন্তু পুরা চারদিকের মাঠ পরিদর্শন করছে। ব্যান্ড পার্টির সুর দিয়ে দিয়ে সেই দর্শকদের মন মাতাচ্ছে, কিন্তু দর্শকরাও কিন্তু সেই সুরের সাথে পাগল হয়ে খেলা দেখার জন্য আগ্রহ করে বসে আছে। আপনারাও খেলা দেখার জন্য আগ্রহ করে বসে থাকুন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি গাছের মগডালে কত সুন্দর একটি যুবক তরুণ ফুটবল প্রেমিক পাগল হলে পারে দেখেন এত সুন্দর করে গাছের মগডালে বসে সেই খেলা দেখার জন্য ওখানে বসে থাকে।
আসলে আমরা আনন্দিত এটা দেখে। গাছের ডালে ডালে এখানে বসে বসে খেলা দেখছি। এবং আমরা এই খাজাটি আগে খেতাম মেলায় বা কোনো হাট বাজারে খেতাম, এটা এখন দেখছি সেই খেলার মাঠে চলে এসেছে, তাই আমরা কিন্তু নিয়ে নিলাম খাওয়ার জন্য। দেখেন সেই নারকেলের খাজা, আপনারা কে কে খেয়েছেন কমেন্ট বক্সে বলবেন, আর যারা যারা খাননি তারা তারাও কমেন্ট বক্সে বলে যাবেন। আমাদের কাছে কিন্তু সেই নারকেলের খাজাটি ভালো লাগলো, আর আমরা সেটা খেয়ে কিন্তু সেই খেলার দিকে আবার মনের দিক চলে গেলাম। এখন প্লেয়াররা মাঠে নেমে কিন্তু দেখেন তারা প্র্যাকটিস করছে, আর প্র্যাকটিস করার পরেই কিন্তু খেলা আরম্ভ হবে। আপনারা কিন্তু অপেক্ষা করুন একটু, পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগবে। আর তার আগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আসুন। লাইক কমেন্ট শেয়ার করলে আপনারা ভালো ভালো ভিডিও পাবেন। ইতিমধ্যেই কিন্তু জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে, দেখেন জাতীয় সঙ্গীতটি আপনারাও শুনুন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু প্রধান অতিথিরা এসে কিন্তু সেই খেলাটি উদ্বোধন করে দেবে, তাই আমরা অপেক্ষায় থাকি। দেখেন প্রধান অতিথিরা কিন্তু মাঠের ভিতর হাজির হচ্ছে, তার আগে কিন্তু আমরা এই কাকার কাছ থেকে নারকেলের মালাই কিনে নিলাম। আর মালাই দেখেন কত সুন্দর সেই ডামের ভিতর করে নিয়ে এসে বিক্রি করে, আর আমরা কিন্তু তার কাছ থেকে সেই নারকেলের মালাই কিনে নিলাম। দেখেন নিয়ে কিন্তু খাওয়া আরম্ভ করে দিয়েছি। আসলে নারকেলের মালাই আগে আগেকার মালাইগুলো যেটুকু স্বাদ লাগতো, এখনকার মালাই সেরকম স্বাদ লাগে না। কিন্তু ইতিমধ্যেই খেলা দেখেন আরম্ভ হয়ে গেছে, আপনারা কিন্তু পুরো খেলাটি দেখবেন। আর যারা আমার ফেসবুক পেজটি ফলো দেননি, আমার ফেসবুক পেজটি ফলো দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। খেলাটি দেখেন, উপভোগ। দেখেন কি ধাক্কাটাই যে না মারলো, আসলে ফাউল হয়ে গেছে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, তাই কিন্তু প্লেয়াররা যা রিকোয়েস্ট করছে স্যার ফাউল দিন না দিয়েন না, কিন্তু রেফারি কিন্তু ফাউল দিয়ে দিল ইতিমধ্যেই কিন্তু। আর এখন আজকে যে ফাইনাল খেলাটা হচ্ছে সেটি হলো উত্তরবঙ্গের দুটি জেলা, সেটি হলো পাবনা জেলা এবং সিরাজগঞ্জ জেলা খেলা হচ্ছে ফাইনাল খেলা। জেলা পর্যায়ের একটি এখানে টিম ছাড়া হয়েছিল, আর সেই টিম কিন্তু আজকে ফাইনালে উঠছে পাবনা এবং সিরাজগঞ্জ। কিন্তু এখানে কিন্তু কয়েকটি নাইজেরিয়া প্লেয়ার আছে ফরেন, আপনারা সেগুলো পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আসলে খেলা কিন্তু সুন্দরভাবেই চলছে, দেখেন কত কাটাকাটি। এই গোলকির কাছে বল এখন মারবে, আর খেলা কিন্তু খুব আমাদের কাছে ভালো লাগছে। প্রচুর পরিমাণ দর্শক আপনারা দেখেন, খালি মাথায় দেখা যাচ্ছে দর্শকের, প্রায় কিন্তু বিশ হাজার দর্শক কিন্তু এখানে উপস্থিত। সেই মাঠ কর্তৃপক্ষ বলেছে এত দর্শক। দেখেন মাঠের ভিতরে একটু পানি হওয়ার কারণে কিন্তু ঝামেলা। ইতিমধ্যেই দেখতে পাবেন আপনারা সুন্দর একটি গোল, আর সেই গোলটি দেখার জন্য কিন্তু আপনারা এখানে একটু অপেক্ষা করুন। দেখেন কত সুন্দর করে যে এই গোলটি হবে তা বলার মতো না। আপনারা গোলটি দেওয়া দেখেন, সেই পাবনা জেলা কিন্তু সিরাজগঞ্জ জেলাকে একটি গোল দিবে ইতিমধ্যেই, না দেখলে কিন্তু মিস করবেন। দেখেন সেই সুন্দর গোল হবে। কর্নার কিকে দুর্দান্ত একটি গোল হওয়ার কারণে কিন্তু দর্শক কিন্তু পাগল হয়ে গেছে, হাতে তালি দিয়ে কিন্তু উল্লাস করছে। আর উত্তরবঙ্গের সেই শ্রেষ্ঠ গোলকিপার শেল্টু ভাই কিন্তু যে কোনো ভুলের কারণে এই গোলটি খেয়ে গেল। সে কিন্তু খুব ভালো গোল গোলকিপার দেয় অনেক জায়গায়, কিন্তু আজকে তার নিজের জেলার টিম সে খেলছে কিন্তু গোল খেয়ে গেল। কিন্তু তারপরেও কিন্তু সে থেমেনি, আরও তারপরেও কিন্তু দেখা দেখছে খেলা কোন পর্যায়ে। দেখেন কি ফাউলটাই যে আবার মারলো, কিন্তু সিরাজগঞ্জের লোক ফাউল খেলছে বেশি, কিন্তু রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারি কিন্তু আবার তাকে হলুদ কার্ড দিয়ে দিল। দেখেন সিরাজগঞ্জের টিম কিন্তু হলুদ কার্ড খেয়ে গেছে, আবার কিন্তু সেই পাবনার টিম ভালো খেলছে ইতিমধ্যে। যেহেতু আসলে আমাদের পাবনা জেলা সব জায়গায় ভালোই খেলে, এটা না বলার কিছুই নেই। আপনারাও সাথে থাকে ফুটবল খেলাটি দেখবেন, খুব ভালো লাগছে খেলাটি কিন্তু, দেখতে থাকুন, খুব সুন্দর খেলা। ইতিমধ্যেই কিন্তু পরস্পর কিন্তু সেরা তারা দুইটি গোল দিছে, যেটি আপনাদের মাঝে দেখাতে পারেনি। পাবনার দুই এবং সিরাজগঞ্জ জেলা জিরো। আর সেখানে অনেক প্রধান অতিথি কিন্তু উপস্থিত আছেন খেলা দেখার জন্য, কারণ আজকে একটি ফাইনাল ম্যাচ, বিশাল সেই কৈটুলা মাঠ প্রাঙ্গণে খেলা হচ্ছে, সালাউদ্দিন গোল্ডকাপ। দেখেন কত ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, হাফ এন আওয়ার না হয়ে কিন্তু খেলাটি শেষ হয়ে গেছে, শেষ পর্যায়ে চলে গেছে। তাই কিন্তু আমরা সবাই তাড়াতাড়ি করে বের হয়ে চলে যাচ্ছি, আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। তাই কিন্তু আমরা সেই সেফটি জায়গা থেকে আমাদের ভ্যানটি নিয়ে বের হয়ে চলে যাচ্ছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা আমার ফেসবুক পেজটি ফলো দেননি, ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন।